গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটাতে শুক্রবার পিজি ইন্সপিরেশন ফাউন্ডেশনের আয়োজনে কেশাপাটে অনুষ্ঠিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিন হেলথ পয়েন্ট ব্লাড ব্যাংকের সহযোগিতায় 70 জন রক্তদাতা রক্তদান করেন। গতকাল বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে এবং গ্রীষ্মকালীন সময়ে রক্তের সংকটকে সামনে রেখে এই রক্তদানের আয়োজন। এদিন রক্তদাতাদের হাতে গাছ তুলে দেওয়া হয়। উদ্যোক্তাদের পক্ষে উপস্থিত ছিলেন সেক্রেটারি গৌতম দাস, স্বপন সামন্ত, কালীপদ রানা, গৌতম দাস। এদিন বলেন, যেভাবে গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটাতে আমাদের এই রক্তদান শিবির, পাশাপাশি পরিবেশ ঠিক রাখতে আমরা রক্তদাতাদের হাতে গাছের চারা তুলে দিলাম। এদিন 70 জন রক্তদাতা রক্তদান করেন। এদিন সিভিক ভলেন্টিয়াররাও অংশ নেন এই রক্তদান শিবিরে।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে গ্রীষ্মকালীন যে রক্ত সংকট, সেই রক্ত সংকট মোচনের জন্য আমরা আজকের এই আয়োজনটা করেছি।
আচ্ছা, কতজন রক্ত দিয়ে করলেন আজকে?
আমরা টার্গেট রেখেছিলাম প্রায় 70 থেকে 80, প্রায় আমরা তার কাছেই পৌঁছে গেছি, 70-75 জনের।
স্বেচ্ছায় রক্তদান, রক্ত দিয়ে বাঁচাবো আমরা। 18 বছর বয়স, শরীর সুস্থ যার, চিকিৎসকেরা।
হ্যাঁ।